আমরা কোথায়? পাশা ভাইয়ের বিয়েতে।
তো হোয়াটসঅ্যাপ জনগণ and welcome to my new blog. আর আজকের ব্লগে আমি যাচ্ছি সকল ফ্রেন্ডদেরকে নিয়ে ফেনীতে, কারণ ফেনীতে আমার ফ্রেন্ডের ভাইয়ের বিয়ে। আর ফেনী যাওয়ার জন্য আমরা স্টার লাইনের এসি বাসটিকে বেছে নিয়েছি। আপনারা হয়তো অনেকেই এই লম্বা খাসিটাকে দেখেছেন, এই যে সেই লম্বা খাসি। যেহেতু আমরা বিয়ের একদিন আগেই চলে এসে পড়েছি, তাছাড়া আমাদের কোনো কাজও নেই, সো সময় কাটানোর জন্য আমরা ক্রিকেট খেলতেছি। সবাই ঘুমাচ্ছে, এখন ওঠে না, খাবার খাইতে যাবো। ইমাম চলো খাইতে যাই। যাবা না? ক্ষুধা লাগে নাই? সে অনেক বিরক্ত বোধ করতেছে। যাই হোক আমরা যাই, সবাই আসো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব কনভেনশন হলে। কেমন আছো তুমি? ভাত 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 ভাত
পানি
ভাত
দেখতেছি না তো কিছু।
ভাত
না খেয়াল করতে হবে।
ভাত। আমরা তো খাইতে আসছি, কোথায় যাবো খেতে?
কোথায় যাস আর কি?
কোন দিকে যাবো?
সীতাকুণ্ড যাবি?
ডানা না বামে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাও।
ডানা না বামে? এই হচ্ছে পাশা ভাই এবং ভাবি, আর এদিকে আমরা হতবাগা অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি যে পাশা ভাই এবং ভাবির পাশে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলবো, তবে সিরিয়ালই পাচ্ছি না। অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু সিরিয়াল পেলাম, ভাই ভাবির সাথে ছবি তুললাম। এই বিয়ের অনুষ্ঠানের একটি জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে, সেটি হচ্ছে পুরুষদের খাবারের জন্য আলাদা স্পেস এবং মহিলাদের জন্য আলাদা। এক একজনে যে খাবার খাইছে, তোমরা এখন বাসা যেতেছো না, রাত্রের খাবার কি তোমরা সবাই খেয়ে যাবা?
বাসা যদি তোর বউ আইতেছে নাকি, তোর বউরে খাইয়া তারপর যাবো।
আঙ্কেল 3 দিনের দাওয়াত দিছে, 3 দিনের বলছে যে আজকে খাবা, কালকে খাবা, পরশু দিন খাওয়া যাবা, 3 দিন খাইতে হবে।
এগুলা বাঁচবো, এগুলা খাইতে কইস।
তোমার দেহ দেখে তো মনে হয় তুমি 6 জনের খাবার একাই খেয়ে ফেলাবা।
আমরা 7 জনের দেখাইছি ভাইয়া, 7 জন, 7 জন।
ভাবিরে খাইয়া যাবো না।
7 জনেরটা?
6
যে ভিডিও বানাইতেছে তুই খাইতে খাইতে নিজের কাপড় চোপড় ভরাই ফেলছে।
না ভাই, আমার কাপড় চোপড় ভরা নাই, যে কাপড় চোপড় একদম ঠিকঠাক আছে।
একটু আগে যে ধুইলা
কখন খাবার শেষ? বাজে কয়টা?
ভাইয়া, এদিকে একটু, এদিকে একটু, এদিকে একটু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ভাইয়া আমরা জানি খাবার শেষ করে বসে আছি, আপনি কি করতেছেন এখানে?
আমি তো তোমাদেরকে এখানে যাওয়ার জন্য আহ্বান করতেছি, চলো চলে যাই।
না আপনি এখানকার
আহ্বান করিতেছি,
চলো। কি
আহ্বান করিতেছে আমাদের বন্ধু, আহ্বান।
অভি বুঝছো, চার বাটি গরু মাংস খাইছে।
কবি কই কই ওই কই পায়খানা করতে গেছে?
সবাই লাস্টে হন, সবাই যখন না না, সবাই যদি পায়েস খায়, সবাই যখন পায়েস খায় না, অভি তখন ও গরুর মাংস খাইতেছে।
কবি কি পায়খানা করতে গেছে?
মানে সবার হাত মাত ধোয়া শেষ, ও তাও চাবাইতেছে। যখন বাইরে আইসে কয় পাঁচ পিস খাইছি মাত্র, পাঁচ বাটি মাংস রেখে 5 পিস।
ভাবছিলাম ফেনি গিয়ে ব্লগটা অনেক সুন্দরভাবে করব, তবে ব্লগ তো দূরের কথা, সোজা হয়ে দাঁড়ানোরও সুযোগ পাইনি এত গরমে। সো যাই হোক, বিয়েতে অনেক মজা হয়েছে, আনন্দ হয়েছে। সবাই পাশা ভাই এবং ভাবির জন্য দোয়া করবেন যাতে করে তাদের পারিবারিক জীবনটা সুখী হয় এবং আল্লাহর রহমত বর্ষণ হয়। সো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।